এই তো হলো, এবার হলো।
বাবু তাহলে বল, দেখুন আপনারা রাধা বল্লভজিউ দর্শন, একদিনে তিন ঠাকুর দর্শন করতে হয়। মাহাত্ম্য কথায় পরে বলছি আমি, আপনারা ঠাকুর শুধু দর্শন করুন। দর্শন করেছেন সবাই? একদিনে তিন ঠাকুর দর্শন করতে হয়।
হ্যাঁ, শালিগ্রাম কত?
কত গোপাল দেখুন, শালগ্রাম দেখুন, কত গোপাল। শিব ঠাকুর, ভোলে বাবা দেখুন, শিব ঠাকুর, শিব ঠাকুর।
ও চলো চলো চলো,
হুম হুম। কি তুলসী
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া বাবা, সাইডে সাইডে যা।
ভাইটাকে তোকে ডাকছি।
Hare Krishna Hare Krishna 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 Hare
তো একবার প্রণাম করে নিচে কর, নিচে।
Hare Ram Hare Ram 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 Hare.
হুম, ওকে যদি ডাকছি ও ভেতরে যাবে না। আমি বললাম ভেতরে আয় না।
পরিক্রমা ভেতর দিয়ে করবে?
একবার পরিক্রমা করিনি।
জয় জয় শ্রী রাম রাম ভগবানের সামনে কিছু কিছু
এটা ভোগের ঘর,
ভোগ ছিল, পাটা ডাল দিয়েছিল।
পরিক্রমা হচ্ছে। সব
এখানে কি নেমে যাবে?
জগন্নাথ দেব,
ও হো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ দেব, বলদেব সুভদ্রা জিউ,
আসো আসো এদিকে আসো।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা জিউ। দর্শন করুন আপনারা।
মাকে ডাকো।
পাইছে জগন্নাথ।
হ্যাঁ,
চলে যাচ্ছে উনি।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রাজি।
যা খুচরোর পয়সাগুলো আমি আনা নাকি রে।
দু টাকার কয়েন
এই ওই ইয়ে।
মহাপ্রভু না?
হুম, এটা মহাপ্রভু।
জলটা নেন।
রাধা। জয় হোক। এই যে দেখো ওখানে কতগুলো রাধা বল্লভের সামনে।
দাদা বললো সামনে দেখেছিস? ভেতরে গেলে যা।
না না, ওখানে গর্ভগৃহে। ও মহিলারাও আছে।
হুম, ওই জন্য বললাম।
ও থাক, ছাড়ো, আমরা আবার না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
এই পূজা কত গোপাল।
এতক্ষণ পরে দেখলে ভাগবত পাঠ হচ্ছে।
পাটা ডাক্তার দেখি না।
তাড়াতাড়ি করতো না।
তাড়াতাড়ি করো, দেরি করছো, দেরি করলে হয় নাকি তখন থেকে? ও ও দেখ তো ভিডিও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নিচে করছি, পরিক্রমা করে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই তো ওখানে যাবো। ইয়ে
আরে আগে পরিক্রমাটা করে তারপরে দেখাতে হয়।
পরি হ্যাঁ, খুব সুন্দর করেছে, টাইলস করে ইয়ে করে দিয়েছে,
মন্দির ভালো বেশ। ওটা খুব পুরনো, এটা যদি পুরনো মন্দির
নতুন করে করে নিয়েছে।
হরে কৃষ্ণ ভালো।
তোরা উঠ, ভয় পাচ্ছিস কেন? আসছিস না কিছু না।
তোমার গলা কিন্তু সব ভিডিওতে যাচ্ছে, চুপচাপ থাকুন। আমার গলাটা উঠে গেছে।
জয় হোক গুরু মহাপ্রভু নিত্যানন্দ।
যাই হোক।
ঠাকুর দর্শন করুন আপনারা সবাই। তিন ঠাকুর একই দিনে দর্শন করতে হয়। ভক্তবৃন্দকে দেখুন,
হ্যাঁ ধরো ধরো ধরো।
ধরো এটাকেই করুন। শ্যাম সুন্দর জিউকে দর্শন করুন। এটা হচ্ছে শ্যামসুন্দর জিউ, শ্যামসুন্দরকে সবাই দর্শন করুন।
सूट के इधर से गए बेटी।
সমাধি মন্দির, নাম সংকীর্তন। জয় নন্দদুলাল, শ্রী শ্রী নন্দদুলাল, নন্দদুলাল ঠাকুর দর্শন করতে যাচ্ছে, আপনারা সবাই দর্শন করুন। তিন ঠাকুর একদিনে দর্শন করতে হয়, এটা হচ্ছে লাস্ট, নন্দদুলাল লাস্ট। জয় নন্দদুলাল জিউ কি জয়। শালবনী নন্দদুলাল।
আসবে আসবে, টিফিন করছে।
আর ওদের দেখে দেবেন একটু।
লোক তুমি পারতে
ধরবো, বন্ধ করে দেবো।
নন্দলাল সাউ তার সঙ্গে নেহা সাউ, তার সঙ্গে রেণুকা সাউ, তার সঙ্গে প্রতিমা সাউ।
আর কা পুজো দিল ওই জন্য।
কি বললো উনি? কি বললো? নন্দদুলাল দর্শন করুন, সুন্দর।
আচ্ছা, এদিকে ফল টল আছে তো?
ও আসবে, ওরা ফুলমালা আনতে গেছে।
ও।
জয় জগন্নাথ দেব, গুরুদেব জগন্নাথ দেব। দর্শন করুন আপনারা যে মাঘী পূর্ণিমায় উৎসব হয় নন্দদুলালে, সব উৎসব হয়, আপনারা সবাই আসবেন এই পূর্ণিমাতে উৎসব। হরে কৃষ্ণ।